নরসিংদীর মনোহরদীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও কৃষক দলের ইউনিয়ন অফিস উদ্বোধন। 24 জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় ইউনিয়ন কৃষক দলের আয়োজনে উপজেলার বড়চাপা ইউনিয়নের পাইকান বাজারে এ দোয়া মাহফিল ও কৃষক দলের ইউনিয়ন অফিস উদ্বোধন করা হয়। বড়চাপা ইউনিয়ন কৃষক দলের সভাপতি আনোয়ারুল ইসলাম খোকার সভাপতিত্বে ও মোহাম্মদ ইদ্রিস আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক কৃষিবিদ সাদাত হোসেন বিপ্লব। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব রায়হানউদ্দিন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরুজ মিয়া, সাবেক ছাত্রনেতা খম কামরুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক কামরুল ইসলাম রুমেল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সভাপতি ওহিদুর রহমান মাসুম, ইঞ্জিনিয়ার ইকবাল, বিএনপি নেতা আঙ্গুর মেম্বার, আকরাম মেম্বার, আজহার প্রমুখ। উদ্বোধন ও আলোচনা সভা শেষে বেগম জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
হিংসার বশবর্তী এই শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে এরকম অন্যায় আচরণ করেছে। কাজে তারপরেও আমরা বলতে চাই, আমরা একটা কথা কবিতায় আমরা পড়েছি, কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তার পায়। শেষে কথা বলা আছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? আমরা তো আওয়ামী লীগের মতো কুকুর হইতে পারবো না। এই জন্য আওয়ামী লীগরে আমরা গিয়ে কামড় দিব না, আওয়ামী লীগরে আমরা মারধর করবো না, আমরা ইয়ে করবো না। আমরা সত্য কথা বলবো, আমরা জনগণের কাছে যাব। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা মানুষকে গিয়ে বলবো যে আমরা কেন আমাদের নেত্রীকে, আমাদের মার্কা ধানের শীষকে, আমাদের নেতা তারেক রহমানকে, তারেক রহমানের মনোনীত প্রার্থীকে কেন আপনারা ভোট দিবেন, এই কথা জনগণের কাছে আপনাদের যেতে হবে। জনগণের কাছে আপনারা গিয়ে কি বলবেন, কিভাবে বলবেন, কেন মানুষ আপনাদেরকে ভোট দিবে? আমাদের নেতা তারেক রহমান 31টি দফা দিয়েছেন, 31 দফা, যে ভবিষ্যতে যদি আমাদের দল যদি ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তাহলে এই 31 দফার ভিতরে দেশ পরিচালিত হবে।